জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বেগম খালেদা জিয়ার পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। আরও জানাবো রাওয়ালপিন্ডির পর ইসলামাবাদেও ১৪৪ ধারা জারি। এবারে জানিয়ে দিব এবার নির্বাচন থেকে সরে দাঁড়ালেন শিবিরের সাবেক নেতা। আরও থাকছে বরগুনায় বিএনপির ৪৬৬ কমিটি বিলুপ্ত ঘোষণা। এদিকে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফের কাজ শুরু। সব শেষে জানিয়ে দিব বেগম জিয়াকে নিয়ে উৎকণ্ঠার মধ্যেও আলোর রেখা দেখতে পাচ্ছি বলছে বিএনপি নেতা রিজভী। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেগম খালেদা জিয়ার পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান, জানালো মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ছেলে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনের একটি কমিউনিটি সেন্টারে যুবদল আয়োজিত দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন মির্জা ফখরুল। এতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, অনেক সংকট উৎকণ্ঠার মধ্যেও বেগম খালেদা জিয়ার চিকিৎসায় আলোর রেখা দেখতে পাচ্ছি, তিনি চিকিৎসা নিতে পারছেন। তিনি আরও বলেন, বিএনপি চেয়ারপারসনকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে আওয়ামী লীগ সরকার। সঠিক সময়ে আওয়ামী লীগ সরকার সুচিকিৎসার ব্যবস্থা করলে আজকের অবস্থা এটা হতো না। বেগম খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। রাওয়ালপিন্ডির পর ইসলামাবাদেও ১৪৪ ধারা জারি। পাকিস্তান তেহরিকি ইনসাফের ঘোষিত বিক্ষোভ ঠেকাতে রাওয়ালপিন্ডির পর ইসলামাবাদেও ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। মঙ্গলবার সকাল থেকেই শহরের সব ধরনের সভা, সমাবেশ, র্যালি ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। আর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আইন ভঙ্গ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রতিমন্ত্রী বলেন, কারা প্রশাসনের উপর রাজনৈতিক চাপ প্রয়োগের বিভিন্ন চেষ্টা লক্ষ্য করা গেছে, যা মোটেও গ্রহণযোগ্য নয়। জেলখানায় সাক্ষাৎ সংক্রান্ত বিষয় সম্পূর্ণভাবে কারা প্রশাসনের দায়িত্ব, এটি কোনো রাজনৈতিক ইস্যু নয়। ইমরান খানের দুই ছেলের ভিসা ইস্যু প্রসঙ্গে তিনি জানান, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে ২৪ ঘন্টার মধ্যে ভিসা প্রদান করা হবে। এছাড়া তিনি সতর্ক করেছেন, সন্ত্রাসীরা পরিচয় গোপন করতে সোশ্যাল মিডিয়া অ্যাপ ও ভিপিএন ব্যবহার করছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটির সঙ্গে কাজ করছে। আজকের পিটিআই এর ঘোষিত বিক্ষোভকে কেন্দ্র করে ইসলামাবাদে পুলিশ সহ নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার ১ থেকে ৩ ডিসেম্বর পর্যন্ত সেখানে ১৪৪ ধারা জারি করেছেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও বলেন, কেপি সরকারের সরকারি সম্পদ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেছেন, কেপি মুখ্যমন্ত্রী সরকারি সম্পদ রাজনৈতিক কাজে ব্যবহার করবেন না। পিটিআই ইমরান খানের সাক্ষাৎ সুবিধা সীমিত হওয়ায় ইসলামাবাদ হাইকোর্ট ও আদিয়ালা জেলের বাইরে বিক্ষোভের ডাক দিয়েছে। এবার নির্বাচন থেকে সরে দাঁড়ালেন শিবিরের সাবেক নেতা। এবার লালমনিরহাট ৩ আসনে জামায়াতের প্রার্থিতা থেকে সরে দাঁড়ালেন রংপুর মহানগর শিবিরের সাবেক সভাপতি হারুনুর রশিদ। মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। ওই আসনে নতুন করে মনোনয়ন দেওয়া হয়েছে জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহেরকে। হারুনুর রশিদ তার পোস্টে বলেন, সদরবাসী এবার এই সুযোগ কাজে লাগাতেই হবে ইনশাল্লাহ। আমার বাচ্চা কঠিন রোগে আক্রান্ত, তবে কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত, আলহামদুলিল্লাহ। বরগুনায় বিএনপির ৪৬৬ কমিটি বিলুপ্ত ঘোষণা। বরগুনা জেলার সব উপজেলা, পৌর ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি বিলুপ্ত ঘোষণা করছে কেন্দ্রীয় বিএনপি। জেলার মোট ৪৬৬টি কমিটি বিলুপ্ত করা হয়েছে। গতকাল সোমবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক বরগুনা ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মোল্লা। তিনি প্রথম আলোকে বলেন, আগের জেলা আহ্বায়ক কমিটি জেলার সব পর্যায়ের কমিটি দিয়েছিল, তখন কমিটি নিয়ে বিতর্ক ছিল। আগামী জাতীয় নির্বাচনের পর সব কয়টি গঠন করা হবে। এখন শুধু ওয়ার্ড পর্যায়ের নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হবে। বরগুনা জেলা বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, জেলায় ৬টি উপজেলা, ৪টি পৌরসভা ও ৪২টি ইউনিয়ন রয়েছে। এর মধ্যে ৪২টি ইউনিয়নের ৪২টি কমিটি ও প্রতিটি ইউনিয়নে ৯টি করে মোট ৩৭৮টি ওয়ার্ড কমিটি, ৬টি উপজেলা কমিটি, ৪টি পৌর কমিটি, প্রতিটি পৌরসভায় ৯টি করে মোট ৩৬টি ওয়ার্ড কমিটি বিলুপ্ত করা হয়েছে। খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফের কাজ শুরু। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তা দেওয়া শুরু করছে। আজ মঙ্গলবার বেলা ২টা ২০ মিনিটের দিকে এসএসএফ সদস্যরা বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বেলা ২টার দিকে এসএসএফ সদস্যদের গাড়ি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ঢুকতে দেখা যায়। এর আগে দুপুরে অন্তর্বর্তী সরকার জানায়, বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। পরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে সরকারের সিদ্ধান্ত জানান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। পরিকল্পনা উপদেষ্টা বলেন, এই সভায় বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এ সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়। এ বিষয়ে বেগম খালেদা জিয়ার পরিবার ও দল অবগত রয়েছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা। বেগম জিয়াকে নিয়ে উৎকণ্ঠার মধ্যেও আলোর রেখা দেখতে পাচ্ছি বলছে বিএনপি নেতা রিজভী। অনেক সংকট ও উদ্বিগ্নের মধ্যে আজ কিছুটা হলেও আলোর রেখা জানতে পারলাম যে তিনি বেগম খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে রাজধানীতে যুবদল আয়োজিত বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার সুস্থতার জন্য জনগণ আকুলতা প্রকাশ করছে। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে আওয়ামী লীগ সরকার অভিযোগ করে বিএনপির এই মহাসচিব বলেন, সঠিক সময়ে আওয়ামী লীগ সরকার বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা নিলে আজকের অবস্থা হতো না। ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যাসহ নানা জটিলতায় ভুগছেন। কিছুদিন পরপরই নানা জটিলতার তাকে হাসপাতালে যেতে হচ্ছে। গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে দেশে ফেরেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১ আসনসহ ৩টি আসনে বিএনপি প্রার্থী হিসেবে বেগম খালেদা জিয়ার নাম ঘোষণা করছে।